গুড মর্নিং। আজ ছিল আমার বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে খেয়ে নিলাম গ্রিন টি, যেটা আমার প্রতিদিনেরই খাবার। তার কয়েক ঘন্টা পর করে নিলাম টিফিন। যেহেতু কলেজে যেতে হবে, টাইমের কোনো ঠিক ঠিকানা নেই, তাই একটু ভারী গোছের টিফিনটা করলাম। টিফিন করে স্নান কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বিশ্ববিদ্যালয় বা কলেজ যাওয়ার উদ্দেশ্যে। কলেজটা ছিল আমাদের বাড়ি থেকে জাস্ট তিরিশ মিনিটের ডিস্টেন্স। তো যথারীতি কলেজে যাই। এটা ছিল আমাদের কলেজের গেট। তো ফার্স্টে ঢুকে আমার ভীষণ নার্ভাস লাগছিলো। তার কিছুক্ষণ পরেই আমাদের ইউনিয়নের দাদারা আমাদেরকে welcome করতে এসেছিলো। এরপর আমাদের টিচারদের সাথে আমরা পরিচিত হলাম। আজকের দিনটা এখানেই সমাপ্ত হলো। বাই the way, আমার কলেজটার লোকেশান হলো উলুবেড়িয়া, অর্থাৎ উলুবেড়িয়া কলেজ। তো আমার কলেজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। এই ছিল আমার কলেজ। কলেজ থেকে বেরিয়ে কিছু বান্ধবীদের সাথে পরিচয় করে খেয়ে নিলাম একটা আইসক্রিম। খেতে খেতে চলে আসলাম বাড়ি।
এটা ছিল আমার ফার্স্ট mini blog. আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে একটু উৎসাহ পাই।